ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মান করতাম বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল আমি কাদের সিদ্দিকি না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি আবার অনুরোধ করছি ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লা যারা এই জুতার মালা দিয়েছেন আমার মাথায় এখন আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি বাংলাদেশ খেলার পুতুল না বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নেই সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না আর যারা ভাবছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার বাংলাদেশের রাজাকারে কোন ঠাই নাই কোন স্থান নাই দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন আর বাংলাদেশকে যারা মানবেন না তারা কিচ্ছুই পাবেন না শেখ হাসিনাকে পাইছিলেন সেই জন্য এত দূর গেছেন সবাই শেখ হাসিনার না আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে চালাতে পারবে তাই বেশি লাভ হবে না